Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরও ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে। Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো খোদারে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, ঘরে রইতে পারবি না রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। প্রীতি করিয়া যজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যজন গেছে মরিয়া, সার্থক জনম তার রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, Bhab Ache Jar Gay দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।